টোটালি পাঁচ পিস পাবে এক হাজার টাকায়।
তাহলে টোটাল
সাইজ হবে তিনটা,
আরও কালেকশন কিন্তু রয়েছে,
চার পিস এক হাজার টাকা, সাথে এক পিস গোল গলার টি শার্ট।
যে কোনো পাঁচটা নিতে পারবেন এক হাজার টাকা দিয়ে। এটা কিন্তু একেবারে নতুন স্টাইল, একেবারে কুট কলার। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে জিপারের ভিতরে। বাহ,
এগুলো হচ্ছে পাঁচ পিস থাকবে, তার সাথে এক পিস গিফট থাকবে। আর এই যে ড্রপ শোল্ডারের মধ্যেও আছে, এগুলো সাইজও মূলত তিনটেই হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম BLACK GALLERY, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমরা তো অনেক টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছি, আজকে কি অফার থাকবে?
জি ভাই অফার থাকবে, অফার থাকবে হচ্ছে চার পিস, সাথে হচ্ছে এক পিস গিফট থাকবে আমাদের তরফ থেকে,
আচ্ছা, কেমন অফার থাকবে আজকে? হুম, মানে চারটা পোলো শার্ট নিলে সাথে আরো একটা থাকবে ফ্রি।
এক পিস গিফট।
আচ্ছা, ফার্স্ট অফ অল তাহলে আমরা পোলো শার্টের ভিতরে গুলো দেখবো না?
জি জি
আচ্ছা, সাইডে আফসান প্রিন্ট করা থাকবে, চমৎকার।
জি,
কত করে রাখতেছেন এগুলো?
এগুলো চার পিস সাথে এক পিস গিফট থাকবে গোল গলা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চারটা অর্ডার করলে সাথে এক পিস ফ্রি গুলগলা, তাহলে টোটাল, আচ্ছা আচ্ছা, টোটালি পাঁচ পিস এক হাজার।
জি জি, টোটালি পাঁচ পিস পাবে এক হাজার টাকা। জি,
ওকে, আর এগুলোর সাইজ কটা করে রাখতেছেন?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ থাকবে।
জি
দেখেন অনেক চমৎকার। হ্যাঁ, আফসান প্রিন্টের ভিতরে পোলো শার্টগুলো কিন্তু আপনারা চারটা নিতে পারবেন আর একটা গুলগলা, এই হচ্ছে টোটাল পাঁচটা এক হাজার নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, পাঁচটা এক হাজার। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। আপনারা কিন্তু যেটাই নেন, মানে যেটা নেবেন চারটা এক হাজার, সাথে থাকবে গুলগলার একটা টোটালি ফ্রি।
গিফট। জি,
আচ্ছা, আর অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করবেন, আর যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে।
স্ক্রিনশট দিলে। জি জি
হ্যাঁ, আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে। এই দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চারটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, সাথে একটা ফ্রি।
জি জি
মানে এই কম্বো অফারটাই কি নিতে হবে নাকি এক পিস দুই পিস নিতে পারবে?
জি, কম্বো অফার নিতে হবে। এক পিস নিলে আবার ডেলিভারি চার্জ আপনার ই খুচরা নিলে একটু বেশি পড়বে রেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্বো অফারটাই নিতে হবে নাকি?
জি
আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, দেখেন খুবই চমৎকার। এগুলো মূলত হচ্ছে চায়না ফেব্রিক না?
জি, চায়না ফেব্রিক্স।
আচ্ছা, এগুলো কিন্তু চায়না ফেব্রিকের ভিতরে খুবই চমৎকার। আচ্ছা, এই দেখেন আরো কালেকশন রয়েছে।
আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে।
আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে আর সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি।
জি
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা, মাত্র কিন্তু থাকতেছে কত করে এগুলো?
জি, ক্যাশ অন ডেলিভারি। মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
কয়টা এক হাজার টাকা দিয়ে নিতে পারবে?
চার পিস, চার পিস এক হাজার টাকা, সাথে এক পিস গোল গলার টি শার্ট ফ্রি থাকবে গিফট।
চার পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই পাশেও কিন্তু আরো কালেকশন রয়েছে, আপনারা যেইটাই নেন, হ্যাঁ, যে কোনো পাঁচটা নিতে পারবেন এক হাজার টাকা দিয়ে। এই যে দেখেন এটা কিন্তু একেবারে নতুন স্টাইল, একেবারে কুট কলার। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন চমৎকার কন্ট্রাস্টের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, কোট কলারের ভিতরে হোয়াইটের একটা কোট, হ্যাঁ, মাত্র কিন্তু থাকতেছে যে কোনো পাঁচটা এক হাজার টাকা।
এই যে জিপারের মধ্যেও আছে।
পোলো শার্ট চারটা এক হাজার। আচ্ছা, এটা জিপারের ভিতরে না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে জিপারের ভিতরে। আপনারা কিন্তু যে কোনো চারটা নিতে পারবেন।
যে কোনো চারটা এক হাজার টাকায়, সাথে এক পিস গিফট থাকবে।
হ্যাঁ,
এখন আমরা দেখাবো এই যে গোলগোলা টি শার্ট, এগুলো হচ্ছে পাঁচ পিস থাকবে, তার সাথে এক পিস গিফট থাকবে।
বাহ, মানে এইগুলা পাঁচটা এক হাজার,
জি, পাঁচ পিস এক হাজার, সাথে এক পিস গিফট থাকবে, ছয় পিস পাবে।
তাহলে টোটাল ছয়টা এক হাজার।
জি
আরে ভাই, টোটাল ছয়টা এক হাজার,
জি, আবার এই যে ড্রপ শোল্ডারের মধ্যেও আছে, এগুলো সেম রেট।
Same rate.
জি
আচ্ছা, সেম রেটের ভিতরে দেখেন অনেক চমৎকার ডপ শোল্ডার, তাও আবার ছয়টা এক হাজার। হ্যাঁ, পাঁচটা নিতে পারবেন আপনাদের চয়েসে, আর একটা হচ্ছে দোকানদার ভাইয়ের যেটা চয়েস করে দিবে ওটাই নিতে হবে।
জি জি
আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন। হ্যাঁ, এই যে দেখেন।
জি, আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক চমৎকার। এগুলো কিন্তু আপনারা যে কোনো ছয়টা নিতে পারবেন এক হাজার টাকা দিয়ে। আর এগুলো সাইজ কটা হবে মূলত?
এগুলো সাইজও মূলত তিনটেই হবে, এম এল এক্সেল।
তিনটেই হবে, এম এল এক্সেল না?
জি জি, এই আমাদের লাস্ট কালেকশনটা।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ হবে।